Hello everyone, welcome back to our channel Sabita Suraj Vlog. Sabita Suraj ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে আমার এই নতুন ব্লগটাতে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আমার বরমশাই আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আমি তাকে বলেছিলাম মেহেন্দি পরিয়ে দিতে, আর কেন তাকে মেহেন্দি পরাতে বলেছিলাম সবটাই তোমাদেরকে বলবো আমি। আর এইদিকে দেখো, আমার খুবই ঘুম পাচ্ছিল, রাত 11টা বাজছিল, আর কেউ মেহেন্দি পরিয়ে দিলে তো আরও বেশি ঘুম পায়। তো চলো বন্ধুরা, আমি এখন মেহেন্দি পরে ঘুমিয়ে পড়বো, আবার তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। টাটা। তো বন্ধুরা দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর আমার বরমশাই ডিউটিতে চলে গেছে। আজকে আর আমার বরমশাই আমার সাথে পুজো দিতে যেতে পারবে না, কারণ হচ্ছে তার ডিউটি আছে। সেদিন ডিউটি ছিল না, সেজন্য আমার সাথে গেছিলো। তো দেখো, আমার মেহেন্দির কালারটা কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর, আর ডিজাইনটাও সত্যি খুব সুন্দর হয়েছিল। আর আমার বরমশাই এত সুন্দর মেহেন্দি পরাতে পারে আগে জানতাম না, মানে বিয়ের আগে জানতাম না। তো যাই হোক, দেখো এখন তো ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে নিজের নাইটিটা চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, আর এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর সেই জন্য বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। ভালো লাগে না বিছানার চাদরটা নোংরা থাকলে। আর সেই কারণেই হচ্ছে আমি মেহেন্দিটা পরেছিলাম, কারণ প্রথম সোমবারে মেহেন্দি পরি নাই, তাই ভাবলাম শ্রাবণ মাসে একবার তো মেহেন্দি পরা মানে উচিত আর কি, সেজন্য আমার বড়মশাইকে বলেছিলাম মেহেন্দি পরিয়ে দিতে। তো দেখো বন্ধুরা, ঘর তো গোছানো হয়ে গেছে, আর এই যে চাদরটা আছে এটা পরের দিন সকালে ধোবো, আজকে আর ধোবো। তো চাদরটা সাইডে রেখে দিলাম, আজকে আর কোনো রকম জামা কাপড় কাছাকাছি করবো না, কারণ হচ্ছে আজকে একটু চাপ আছে, পুজো দিতে যাব, বাড়িতেও পুজো করতে হবে সেজন্য। তো দেখো এখন হচ্ছে সম্পূর্ণ ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে রান্নাঘর। আর কি বলে, রাতেই আমি সম্পূর্ণ বাসনপত্র মেজে রাখছি, আর কি বলে গ্যাস ট্যাস সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। জানি হচ্ছে সকালে একটু চাপ পড়ে যাবে, কারণ হচ্ছে গত সোমবারে আমার খুব চাপ পড়ে গেছিলো, অনেকগুলো বাসন ছিল, তাই ভাবলাম রাতেই সব বাসনপত্র মেজে রাখি, তাহলে সকালে অত চাপ থাকবে না। তো বন্ধুরা দেখো, সম্পূর্ণ ঘর আমি ভালোভাবে ঝাড় দিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর রান্নাঘরটা আমি রাতেও মুছেছিলাম, তাও এখন মুছে নিচ্ছি, কারণ বাসি হয়ে গেছে, সেজন্য পুজো আছে। তো কি বলে, আমার কাজ বাজ করতে খুবই ভালো লাগে, মানে শরীর যদি ভালো থাকে, সুস্থ থাকে, তো কাজ করতে আমার খুবই ভালো লাগে, বসে থাকতে একদমই ভালো লাগে না। আর যতক্ষণ না হাত দিয়ে ঘর মুছি ততক্ষণ শান্তি হয় না। তো দেখো ঘর মোছা হয়ে গেছে আমার এখন। তো সম্পূর্ণ ঘর ঝাড় দেওয়া মোছা মোটামুটি হয়ে গেছে। আর এখন চলে এলাম ঠাকুরের এখানে, ঠাকুরের বাসনপত্র তুলে নিচ্ছি আর মাজবো আর কি, ঠাকুরের বাসন মাজা বাকি আছে। আর এই যে ফুলগুলো আছে যে ঠাকুরের, সেটা হচ্ছে জানলা দিয়ে মানে নিচে ফেলে দেবো, কারো পায়ে যাতে না লাগে, কারণ হচ্ছে ঠাকুরের ফুল বা ঠাকুরের জল কারো পায়ে লাগলে একদমই ভালো লাগে না।
তো এখন ঠাকুরের বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, আর ঠাকুরের বাসন মাজা হয়ে যাওয়ার পরে চলে যাব হচ্ছে দুধ আর বেলপাতা আনতে। আর এর আগের দিন মানে সন্ধ্যাবেলা আমার বর ফুল এনে রেখে দিয়েছে, মানে কুড়ি ফুল আর কি, এখন ফুটে গেছে, সেটা দিয়ে তো হয়ে যাবে পুজো, মানে ফুল লাগবে না আর, শুধু বেলপাতা আর দুধ আনতে হবে। তো চলো, এখন আমার বাসন মাজা তো হয়ে গেছে, আর ঠাকুর ঘরটা মোছা বাকি ছিল, সেটাও এখন মুছে নিচ্ছি। ঠাকুর ঘর মোছা হয়ে গেলে এখন বেরিয়ে পড়বো ফুল আর বেলপাতার জন্য। তো চলো। তো সম্পূর্ণ বাসি কাজ কমপ্লিট করে এখন চলে যাচ্ছি দুধ আর বেলপাতার জন্য। আর কি বলে, দুধ আর বেলপাতাটা আমাদের কলোনিতেই পাওয়া যাবে, বেশি দূরে যেতে হবে না, সেজন্য চলে যাচ্ছি সম্পূর্ণ কাজবাজ কমপ্লিট করে। আর এই যে হচ্ছে বিশাল বড় গাছ, মানে বেল গাছ, সেখান থেকে তো আর আমি পাতা পাড়তে পারবো না, বিশাল বড় গাছ যেহেতু, তাই ওই কোয়ার্টারের কাছ থেকে, মানে কোয়ার্টারে যারা আছে তাদের কাছ থেকে কয়েকটা পাতা চাইলাম, তারা দিল। তো হয়ে গেল আমার বেলপাতা জোগাড়, আর দুধও জোগাড় হয়ে গেছে, কারণ কলোনিতেই গরু আছে। তো আমি দুধ আর বেলপাতা নিয়ে চলে আসছি। আর কি বলে, এখন হচ্ছে স্নান বাকি আছে। আর হ্যাঁ, তার আগে ভাবলাম একটু সাজগোজের জিনিসপত্র সব রেডি করে রেখে নিই। আর এই হচ্ছে আমার সাজগোজের জিনিসপত্র। আর কি বলে, এই কানেরটা আর এই শাড়িটা আমি অনলাইন থেকে আনিয়েছি, কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলেও এসেছি। এখন হচ্ছে আমি বাড়ির পুজোটা করে নেব, তারপর মন্দিরে যাব। তো চলো এখন পুজোর জিনিসপত্র সব আমি রেডি করি আর বাড়ির পুজোটা দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে ফুল, যেটা আমার বরমশাই এর আগের দিন সন্ধ্যায় এনেছিল, তখন কুড়ি ছিল, এখন ফুটে গেছে। তো আমি ভাবলাম পুজো দেওয়ার আগে একটু থালাটা সাজিয়ে নিই, তারপর পুজো দেব, তারপর হচ্ছে মন্দিরের জন্য চলে যাব। আর হ্যাঁ, আজকে আমাকে শাড়ি একাই পরতে হবে, শাড়ি তো পরতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করতে হবে, নিজে নিজে শাড়ি পরতে হবে আজকে। তো দেখো থালা সাজানো হয়ে গেছে, এখন পুজোও দেওয়া হয়ে গেছে, আমার পুজো দিয়ে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখতে, ফুল একদম ফুলে ফুল আর কি, খুবই ভালো লাগে ফুল থাকলে পুজো দিতে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমি একটু সাজগোজ করি, শাড়ি পরি, কি আর করা যাবে, একাই পরতে হবে শাড়ি। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, যেমন তেমন করে শাড়ি পরলাম। আর কি বলে, কেমন হয়েছে শাড়িটা পরা প্লিজ তোমরা কমেন্টে জানিও। আমি খুব ভালো শাড়ি পরতে পারি না, কিন্তু আজকে পরতে হলো, যেহেতু বৃষ্টি হচ্ছে, কোথায় যাবো আর শাড়ি পরতে, সেজন্য পরলাম আর কি নিজে নিজেই। অনেকটা টাইম লেগেছিলো শাড়ি পরতে। আর আমার সাজগোজটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো চলো এখন পুজো দিতে যাই। আর হ্যাঁ, এখন বৃষ্টিটা একটু কমছে, তাই ছাতাটা আমি এই দিদিটার রুমে রেখে দিলাম। আর এখন দুজনে মিলে চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আজকে তো আমার বরমশাই নেই, আমরা দুজনে যাচ্ছি মন্দিরে পুজো দিতে, আমি আর এই দিদিটা। তো চলো এখন মন্দিরের ভিতরে ঢোকা যাক। আর হ্যাঁ, এই মন্দিরটা যে কতটা দূরে তোমরা তো জানোই, মানে যারা আমার আগের ব্লগটা দেখেছো তোমরা তো জানোই এই মন্দিরটা কতটা দূরে আছে আর কি। তো মন্দিরে এসে দেখি অনেকটা ভিড় আছে, মানে গত সোমবারের তুলনায় এবার হচ্ছে ভিড়টা একটু বেশিই আছে।
তো আমরা মন্দিরে চলে এলাম, এখন পুজো দেব। তো বন্ধুরা দেখো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা হচ্ছে বাড়ি চলে যাব, কিন্তু কিভাবে বাড়ি যাব? বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই এখানে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। যতক্ষণ না বৃষ্টি থামে ততক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। তো কি করা যাবে, দাঁড়িয়ে তো থাকতেই হবে। আর কি বলে, বাইরে এত বৃষ্টি, কিন্তু হচ্ছে ভিতরে মানে মন্দিরের ভিতরে এত গরম লাগছিল, আমরা ভিজে গেছিলাম দুজনে। আর দেখো কত বৃষ্টি হচ্ছে, কতক্ষণে যে বৃষ্টিটা থামবে আর আমরা বাড়ি যাব তার কোনো ঠিক নেই। তো এখানে দাঁড়িয়েছিলাম কতক্ষণ, তো এই দিদিটা বলল চলো একটু ভিজে ভিজেই যাই, এই বাহানায় ভেজাও হয়ে যাবে। তো বললাম চলো, আমারও ভিজতে খুবই ভালো লাগে। আর কি বলে, আমার বরমশাই যদি থাকতো তাহলে আমাকে আর ভিজতে দিত না। তো সত্যি সেদিন খুবই ভালো লেগেছিল, পুজো দেওয়ার পরে এত সুন্দর ভিজতে পেরেছি। আর আমার অনেক দিন থেকে ইচ্ছে করছিল বৃষ্টিতে ভিজবো, সেদিন ঠাকুর আমার ইচ্ছেটা পূরণ করে দিল। তো সত্যি খুবই ভালো লেগেছিল। আর এই যে দেখো ভিজে ঠিজে রিলস বানিয়ে বাড়ি চলে এলাম। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, মন্দির থেকে এসে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, উঠে পড়েছি, এখন সন্ধ্যাবাতি দেব। আর কি বলে, এখনও আমার বর ডিউটি থেকে আসেনি, সেই সকাল 6টায় গিয়েছিল, এখনও আসেনি, আসার সময় হয়ে গেছে। তো সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি এখন। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে যাওয়ার পরে চা করব, তারপর হচ্ছে ইভিনিং ওয়াকে চলে যাব, যেটা আমি রোজ দিনই যাই। তো এই যে আমার বরমশাই চলে এসছে আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো দুজনে মিলে সিঙ্গারা চা খেলাম, খুবই ভালো লাগলো আজকের দিনটা। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো ভিডিওতে। Tata, bye bye.